বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী তিরিশে ডিসেম্বর সকাল ছয় ঘটিকায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে।
আমরা বিএনপি করি, উনি কিন্তু বিএনপির নেত্রী ছিলেন না, এক সময় ছিলেন, প্রথমের দিকে বিএনপির নেত্রী ছিলেন, কিন্তু পরবর্তী সময় ওনার রাজনৈতিক প্রজ্ঞা।
দিকে রাখার মতন সিস্টেম সেই সময় থাকতো না। এই জন্য আমরা শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহ। আমার দাদির কাছে আমি গল্প শুনেছি যে একটা দেশ নায়কের যখন দুনিয়া থেকে বিদায় নেয় তখন মানুষ তার
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا।
তুমি তাকায় দেখো আলামিন, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কলিজার মধ্যে যার নাম আছে, দেশনেত্রী সাংগঠনিক নেতা কর্মীরা সহ রব্বুল আলামিন সমস্ত স্তরের মানুষেরা তাকে কত ভালোবাসে। রব্বুল আলামিন আল্লাহ তাআলা তাকে মেহেরবান করে আজকের এই গায়েবানা জানাজা আপনি কবুল করে নেন আল্লাহ। আজকের এই জানাজা, আজকের এই দোয়া রব্বুল আলামিন বেগম রব্বুল আলামিন তোমার বান্দি যদি কোনো ভালো কাজ করে থাকে, মসজিদ মাদ্রাসা বিশেষ করে রব্বুল আলামিন তার কবরে আজকের এই সবখানি পৌঁছায় দাও ইয়া আল্লাহ। আল্লাহ তাআলা দিয়েছে বুকের রক্ত, বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে বাংলার জমিনের জন্য আল্লাহ। প্রত্যেকের রূহের উপর আপনি সবটুকু পৌঁছায় দেন, সকলকে আপনি সাধারণ শহীদি মর্যাদা আপনি দান করুন। ছাত্র কত মা বোনেরা জীবন দিয়েছে রব্বুল আলামিন। আল্লাহ বিশেষ করে আল্লাহ আমাদের দেশনেত্রীর কনিষ্ঠ সন্তান তারেক রহমান তার হাতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া দান করুন আল্লাহ, কবুল করুন ইয়া আল্লাহ। আল্লাহ তাআলা এই গ্রুপের যত মানুষ আছে, সাধারণ কর্মী থেকে নেতা পর্যন্ত সকলের হাতে তয়্যিবা দান করে দেবে আল্লাহ। সকলকে দ্বীনের জন্য দ্বীনের খাদেম হিসাবে, মুজাহিদ হিসাবে আপনি কবুল করুন ইয়া আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার মারে মাফ করে দে আল্লাহ।
পরিশেষে আবার দোয়া চাই, রব্বুল আলামিন প্রত্যেকটা মাদ্রাসায় মাদ্রাসায় তার জন্য দোয়া করেছে আল্লাহ।
আল্লাহ ইয়া রাব্বিল আলামিন, আল্লাহ আমার মা খালেদা মাফ করে দে আল্লাহ।
ইয়া আল্লাহ, আমাদের দিলালপুর হাফিজিয়া মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে অনেকবার খতম করানো হয়েছে, দোয়া করা হয়েছে, প্রত্যেক মসজিদে মসজিদে দোয়া করা হচ্ছে আল্লাহ বান্দির জন্য।
ইয়া রাব্বিল আলামিন, আপনি জান্নাতের ব্যবস্থা করে দিও আল্লাহ। আল্লাহ জান্নাতবাসী করে দিও আল্লাহ। ইয়া রাব্বিল আলামিন, আল্লাহ আল্লাহ
রব্বুল আলামিন তোমার বান্দিকে আপনি কবুল করে নেন ইয়া আল্লাহ। তোমার বান্দিকে জান্নাতের উচ্চ মাকাম আপনি দান করুন ইয়া আল্লাহ।
আল্লাহ ইয়া রাব্বিল আলামিন, আল্লাহ আল্লাহ আল্লাহ।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নূর আরশিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিজুদিকা আমিন। আল্লাহুম্মা জাআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।